অনেকেই ভাবে ধনী হওয়া মানে শুধু বেশি টাকা আয় করা, কিন্তু আসল রহস্য লুকিয়ে আছে আপনারা সেই টাকা কিভাবে সঞ্চয় ও বিনিয়োগ করছেন তারই মধ্যে। আজ আমি আপনাদের দেখাবো দশটি কার্যকর কৌশল যা ধনী মানুষ প্রতিদিনই অনুসরণ করে, আর যেগুলো আমিও প্র্যাকটিস করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্টে এমনভাবে সাজানো হয়েছে যাতে আপনি আজ থেকেই প্র্যাকটিস শুরু করতে পারেন। আপনি যদি সত্যি চান অর্থনৈতিকভাবে সচ্ছল হতে, শক্তিশালী হতে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তবে দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এক, লক্ষ্য পরিষ্কার করুন। লক্ষ্য ছাড়া সঞ্চয় হলো দিকহীন নৌকার মতো। ধরুন আপনার লক্ষ্য পাঁচ বছরের একটি ফ্ল্যাট কেনা, যার দাম পঞ্চাশ লক্ষ টাকা। এখন যদি আপনি মাসে তিরিশ হাজার টাকা আয় করেন, তাহলে প্রতি মাসে অন্তত বিশ থেকে পঁচিশ পার্সেন্ট সঞ্চয় করতে হবে। লক্ষ্য লিখে রাখুন, দুই হাজার উনত্রিশ সালে আপনি একটি ফ্ল্যাট কিনবেন। বড় লক্ষ্যকে ছোটো ছোটো ধাপে ভাগ করলে লক্ষ্য পূরণ করতে সহজ হয়। এবং এটা লিখে রাখুন যাতে প্রতি মাসে দশ হাজার টাকা সঞ্চয় নিশ্চিত হয়। নিজের ঝুঁকি বুঝুন। বিনিয়োগের মূলনীতি হল রিস্ক অ্যান্ড রিটার্ন একে অপরের সাথে জড়িত। পঁচিশ বছরের একজন চাকরিজীবী কিছু টাকা স্টক মার্কেটে দিতে পারে, কারণ সময় আছে, তার সমস্যা নেই। কিন্তু পঞ্চাশ বছর বয়সী কারোর জন্য নিরাপদ সঞ্চয়পত্রই ভালো। নিজের সাথে প্রশ্ন করুন, আপনার টাকা যদি আগামীকাল বিশ পার্সেন্ট কমে যায়, আমি কি সহ্য করতে পারব? তিন, বাজেট তৈরি করুন। বাজেট ছাড়া টাকা উড়ে যায়। একটি রুল আছে পঞ্চাশ তিরিশ বিশ, এই রুলটি ফলো করুন। পঞ্চাশ জরুরি খরচ, ভাড়া বা খাবার। তিরিশ চাহিদা ও শপিং, শপিং ও ঘুরতে যাওয়া। বিশ পার্সেন্ট সঞ্চয় ও বিনিয়োগ। বেতন পেলেই আগে সঞ্চয়ের টাকা আলাদা করুন। মোবাইল অ্যাপে স্পেন্ডি মানি ম্যানেজার ব্যবহার করে খরচকে ট্যাগ করুন। জরুরি তহবিল রাখুন। জরুরি ফান্ড আপনাকে ঋণ নেওয়া থেকে বাঁচায়। যদি মাসিক খরচ পঁচিশ হয়, তাহলে অন্তত পঁচাত্তর থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আলাদা রাখুন। এই টাকা অন্য কোনো কাজে ব্যবহার করবেন না, যেটা সেভিং অ্যাকাউন্টে রাখুন, বিপদে কাজে আসবে। পাঁচ, সময়কে কাজে লাগান। কম্পাউন্ড ইন্টারেস্ট, সুদের উপর সুদ, এটাই ধনী হওয়ার আসল ম্যাজিক। মাসে পাঁচ হাজার টাকা, দশ পার্সেন্ট রিটার্নে বিশ বছর রাখলে আটাত্তর লক্ষ টাকা, তিরিশ বছর রাখলে সেটা দাঁড়াবে এক কোটি চল্লিশ লক্ষ। যত তাড়াতাড়ি শুরু করবেন ফল তত বড়। তাই আজ থেকেই শুরু করুন, কাল নয়।
ছয়, বিনিয়োগ ছড়িয়ে দিন। সব ডিম এক ঝুড়িতে রাখলে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে বেশি, তাই সবগুলো আলাদা করুন। মোট সঞ্চয়ের চল্লিশ পার্সেন্ট সঞ্চয়পত্রে, তিরিশ পার্সেন্ট শেয়ার ও মিউচুয়াল ফান্ডে, বিশ পার্সেন্ট ব্যাংক ডিপোজিটে, দশ পার্সেন্ট সোনা ও রিয়েল এস্টেটে। ঝুঁকি কমে যাবে, আর কোনো এক জায়গায় লোকসান হলেও অন্য জায়গার লাভ দিয়ে তা মিটিয়ে দিতে পারবেন, আপনার ক্ষতি হবে না। সাত, বাজার উঠানামা করে, তাই আপনার পরিকল্পনাও আপডেট করতে হবে। শেয়ার মার্কেটে আপনার অংশ বেড়ে গেলে আবার ভারসাম্য ফিরিয়ে আনুন। বছরে একবার পোর্টফোলিও রিভিউ করা বাধ্যতামূলক করুন। আট, ট্যাক্স সুবিধা ব্যবহার করুন। সঠিক বিনিয়োগের শুধু রিটার্ন দেয়া নয়, ট্যাক্সও বাঁচায়। সঞ্চয়পত্র, মিউচুয়াল ফান্ড বা লাইফ ইন্স্যুরেন্সে বিনিয়োগ করলে আয়করের ছাড় মেলে। নয়, আয় বাড়ানোর চেষ্টা করুন। সঞ্চয়ের সীমা আছে, কিন্তু আয় বাড়লে সম্ভাবনাই বাড়ে। অফিসের পাশাপাশি ফ্রিল্যান্সিং করে মাসে বাড়তি আয় করার ব্যবস্থা করুন। যদি দশ হাজার আয় করলে পুরো টাকা ইনভেস্ট করুন। পাঁচ বছর পর সেটা বিশাল তহবিলে পরিণত হবে। শিখতে পারেন অনলাইন স্কিল, গ্রাফিক্স ডিজাইন। নয়, ধৈর্য ও ধারাবাহিকতা রাখুন। ধনী হওয়া রাতারাতি হয় না। দুই হাজার নয় সালে ভালো শেয়ার কিনে ধৈর্য ধরে রেখেছিলেন, দুই হাজার তেইশে তাদের সম্পদ বহুগুণ বেড়েছে। বন্ধুরা, এই দশটি কৌশল হয়তো সহজ শোনাচ্ছে, কিন্তু এদের ভেতরেই লুকিয়ে আছে ধনী হওয়ার রহস্য। আপনি যদি লক্ষ্য পরিষ্কার করেন, নিয়মিত সঞ্চয় বিনিয়োগ করেন, ঝুঁকি বুঝেন আর ধৈর্য ধরেন, তাহলে পাঁচ থেকে দশ বছরের মধ্যে আপনার আর্থিক জীবন পুরোপুরি বদলে যাবে। ধনীরা টাকা দিয়েই টাকা বানায়, আর গরিবরা শুধু খরচ করে ফেলে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন এবং দশটির মধ্যে কোনটা আপনি আজ থেকেই শুরু করবেন। আর সঞ্চয় ও বিনিয়োগ নিয়ে আরও গাইড পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।